আমরা এখন শুরু করি। দেখো তো অনুশীলনী অঙ্কগুলা প্রথমে দেখো 1 নম্বর সেট প্রকাশের পদ্ধতি কয়টা। আমরা ভাইয়া বেসিক কিন্তু শিখে আসছি যে সেট হচ্ছে দুইটা, একটা হচ্ছে তোমার সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তো আমাদের একের রাইট অ্যান্সারটা হচ্ছে কি, একের রাইট অ্যান্সারটা হচ্ছে খ, বুঝছি? একের রাইট অ্যান্সার খ। দেন আমরা 2 নাম্বারটা দেখি কি বলছে, নিচের কোনটি যে কোনো সেটের উপসেট। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট। এখানে এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে শূন্য দেওয়া আছে, এটা তো যে কোনো সেটের উপসেট হবে না, আমরা জানি যে কোনো সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট। হ্যাঁ, তো রাইট অ্যান্সার হচ্ছে দুইয়ের গ, দুইয়ের গ হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, আমরা সেটা জানি। দেন তিনটা আমি এখানে লিখতেছি, তিনটা বলতেছে এরকম যে সেটের উপাদান সংখ্যা কয়টা, সেটের উপাদান সংখ্যা কয়টি, বুঝছ? সেটের উপাদান সংখ্যা কয়টা, এটার অ্যান্সারটা কি হবে? এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে উপাদান কয়টা আছে, জাস্ট শূন্য আছে না, তো দ্বিতীয় বন্ধনীর মধ্যে যেগুলো থাকবে ওইগুলাই তো ভাইয়া উপাদান। তো জাস্ট এখানে আমাদের রাইট অ্যান্সারটা কি হবে, 1। তো তিনের খ, তিনের রাইট অ্যান্সারটা কি খ, একটা বলছে বের করার জন্য। দেখো আমাদের এই যে 1 থেকে যে এক্স এর মানটা বড় অথবা সমান হবে নিচে যদি, হ্যাঁ আমি এখানে একটু ক্লিয়ার করি বিষয়গুলা। দেখো এর মানে কি বোঝাইছে, 1 থেকে এই যে দুইটা মাথা যে দিকটা না ওই দিকটা হচ্ছে বড়, সবসময় এক্সটাকে টার্গেট করবা তোমরা, অর্থাৎ 1 থেকে এক্স এর মানটা কি বড়। যেই মাত্র আমি নিচে টান দিব তার মানে বোঝাই 1 থেকে এক্স এর মানটা বড় হবে অথবা সমান হবে, 1 থেকে এক্স এর মানটা বড় হবে অথবা 1 এর সমান হবে। যখন এই টানটা থাকবে তখন সমান ধরতে হবে, বুঝছো? আর আমি যদি ধরো এখানে আরেকটা দিলাম, ধরো এখানে 10 দিলাম, এর মানে কি বোঝায়? আমি বলছি কিন্তু টার্গেট সবসময় এক্সে রাখতে হবে, বা এখানে ওয়াই থাকুক এ থাকুক যাই থাকুক না কেন সবসময় এটাকে টার্গেট রাখবা। আর দেখো একটা মাথা কোন দিকে, এক্সের দিকে না, তো টার্গেট তো এক্স, দুইটার দিকে টার্গেট করলে তো হচ্ছে না, ঘুরাই রাখছে কোন দিকে, এক্সের দিকে না। আর এই চিহ্নের দুইটা মাথা এক্সের দিকে ঘুরে রাখছে, এই কারণে আমি চিন্তা করতেছি 1 থেকে এক্সের মানটা বড় অথবা সমান, এবং একটা মাথা এক্সের দিকে, তার মানে কি 10 থেকে এক্সের মানটা কি ছোট, 10 থেকে এক্সের মানটা ভাইয়া ছোট হবে। একটা মাথা কোন দিকে আছে, এক্সের দিকে না, এই যে একটা মাথা এক্সের দিকে, 10 থেকে এক্সের মানটা ছোট হবে। যেই মাত্র আমরা নিচে এই টানটা দিব, এর মানে কি বোঝায়, 10 থেকে এক্সের মানটা ছোট হবে অথবা 10-এর সমান হইলেও প্রবলেম নাই।
বুঝছো? আচ্ছা, আমি দুইভাবে করাই। তো এখন আমরা এর মানটা কি পাচ্ছি দেখো তো, 1 থেকে এক্স এর মান বড় যদি হয়, 1 থেকে এক্স এর মান বড় এরকম কি আছে? 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, 7 আছে, 8 আছে, 9 আছে। 10 নিতে পারবো না, কারণ 10 থেকে এক্স এর মানগুলো বলছে ছোটো, এইগুলো তো এক্স এর মান, তো 10 থেকে এইগুলা কি ছোটো না? এবং 1 থেকে কি এইগুলা বড় না? শেষ। আচ্ছা, এখন আমি যদি এই যে নিচের এই টানটা দিতাম তাহলে কি হইতো? তাহলে আমাদের শর্তটা এরকম হইতো, 1 থেকে এক্স এর মানটা বড় হইলেও হবে অথবা 1-এর সমান নিলেও প্রবলেম নাই। হ্যাঁ, এখন আমাদের যেহেতু নিচে টান আছে, শর্ত অনুসারে আমরা সমান রাখবো। তো 1 থেকে এক্স এর মানটা বড় হইলেও প্রবলেম নাই, সমান হইলেও প্রবলেম নাই। এই ক্ষেত্রে আমরা অবশ্যই 1টা রাখবো, কারণ এই টানের মানে বললা দিছে যে 1টা রাখতে হবে, 1 থেকে এক্স এর মানটা বড় অথবা 1-এর সমান। হ্যাঁ, এইটার মানে এটা কিন্তু মনে রাখবা। তো 1 নিলাম, তারপর 2 3 4 5 6 7 8 9। এখন আমরা 10 নিব, কেন? কারণ 10 থেকে এক্স এর মানটা বলছে কি ছোট, তো 10 থেকে ছোট তো নয়, কিন্তু এই যে নিচে এই টানটা দিছে আর মানে বলছে কি 10-এর সমান হইলেও প্রবলেম নেই, এখানে যেটা আছে ওইটার রাখলেও প্রবলেম নেই। তো এই কারণে আমরা 10 থেকে সরি এই কারণে আমরা 10টা রাখলাম। ওকে, এখন আমাদের দেখো বলছে কি এক্স সাচ that extra কি জোড় সংখ্যা। আমরা যে এক্স এর মানগুলা যেমন এখানে নিচ্ছি 1 2 3, মানে একেবারে সব কিছুই নিচ্ছি, এটার মধ্যে দেখো জোড় আছে, বেজোড় আছে তোমার, তারপর মৌলিক সংখ্যা আছে, সবই আছে। বাট এখানে তারা বললা দিচ্ছে যে এক্সের মানগুলা যে বসাবা ওইগুলো অবশ্যই জোড় সংখ্যা হবে, বুঝছো? অর্থাৎ এক্স এর যে মানগুলো আমি এখানে বসাবো এইগুলা কি সংখ্যা হবে ভাইয়া? এই যে জোড় সংখ্যা হবে, বললা দিচ্ছে জোড় সংখ্যা, এবং শর্ত দিচ্ছে 1 থেকে এক্স এর মানটা কি হবে ভাইয়া? বড় হবে, বুঝছো? 1 থেকে এক্স এর মানটা কি হবে? বড় হবে, অথবা 1-এর সমান হইলেও প্রবলেম নেই। এই যে নিচে টানটা দেখছো, 1 থেকে এক্স এর মানটা বড় হবে অথবা সমান হইলেও প্রবলেম নাই। 7 থেকে এক্স এর মানটা ছোট হবে অথবা 7-এর সমান হইলেও প্রবলেম নেই। এখন বুঝছো? আচ্ছা, তো আমরা তো এক্স এর মানগুলো জোড় নিব, তো 1 থেকে বড় কি আছে? 2। এখন প্রশ্ন, যদি আমরা এখানে 1 রাখি, কারণ আমি তো এখানে বুঝাইছি তোমাদের প্রশ্ন, এই যে নিচে টানের মানে তো এখানে যেটা আছে এটাই বসাবো, বাট তোমাদের শর্ত তো তোমাদের বুঝতে হবে। এখানে তো তোমার কোনো শর্ত আমি দেই নাই যে জোড় নিতে হবে বেজোড় নিতে হবে, এরকম তো কোনো বলি নাই। বাট এখানে তারা বললা দিছে যে এক্স এর মানগুলো অবশ্যই জোড় সংখ্যা হতে হবে। এখন এখানে টান দেখ আর না তা দেখ, এইটা আমাদের দেখার বিষয় না, বাট আমাদের শর্ত অনুসারে যাইতে হবে। তো আমরা জোড় সংখ্যা বলার কারণে 1টা আমরা এখানে লিখলাম না। তো 1-এর পরের বড় সংখ্যাটা কি 2, কারণ জোড় বলছে আমরা বেজোড় নিলে হবে না, 3 নিলে হবে না। 2 এর পরের জোড়টা কি 4, 4 এর পরের জোড়টা কি 6, 6 এর পরের জোড়টা কি 8। এখন 8 নিলে তো হবে না, কারণ আমাদের বলছে কি 7 থেকে এক্স এর মানগুলো ছোট হবে অথবা 7-এর সমান হইলেও প্রবলেম নেই, কিন্তু 7 তো নিতে পারবো না।
কারণ 7 তো বেজোড়। তো 8 আমাদের পরের বেজোড় সংখ্যাটা 8 আসছে, কিন্তু 8 তো নেওয়া যাবে না, কারণ 7 থেকে এক্সের মানগুলো ছোট হবে। তো এই ক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে 2 4 6, অর্থাৎ 4-এর খ হচ্ছে রাইট অ্যান্সার, 4-এর খ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, এই যে। ওকে, আচ্ছা তারপর 5 নম্বরটা করে এখানে তোমাদের বলছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো, আমরা 5টা করি। এ ইন্টারসেকশন বি, এ এর মানটা কি 2 3 4, ইন্টারসেকশন বি এর মান 5 7। ওকে, তো এই যে ইন্টারসেকশন বা সেট সেট আমরা যে একটু আগে বেসিকটা শিখছি, এখন এইটার মানে তো তোমার দুইটা সেটের মধ্যে বা একাধিক সেটের মধ্যে যদি মিল থাকে, কমন থাকে, ওইগুলাই কেবল আসবে। এখন 2 এখানে আছে এখানে নাই, 3 এখানে আছে এখানে নাই, 4 আছে নাই, 5 7 এখানে নাই, কোনো কিছু মিল নাই। তো এই ক্ষেত্রে আমার অ্যান্সারটা কি হবে ভাইয়া? অবশ্যই ফাঁকা সেট, অবশ্যই কি হবে? ফাঁকা সেট হবে, অর্থাৎ 5-এর ক হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, এখন আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখো আমাদের বলছে যে এক্স এর যে মানগুলা নিব ভাইয়া, এটা কি হবে ভাইয়া? জোড় সংখ্যা হবে। ওকে, এবং আমাদের বলছে 4 থেকে এক্স এর মানটা বড় হবে। তো 4 থেকে বড় জোড় সংখ্যাটা কি? 4 থেকে বড় তো তোমার 6 আছে, 4 থেকে বড় কি আছে ভাইয়া? 6 আছে না? এখন আমি যদি এখানে 6 নিই তাহলে তো হচ্ছে না, কারণ এখানে এই যে শর্ত আছে 6 থেকে এক্স এর মানটা ছোট হবে, 4 থেকে বড় হবে জোড় সংখ্যাটা, 4 থেকে বড় জোড় সংখ্যাটা তো 6, 6 থেকে আবার ছোট হবে শর্ত, 6 থেকে তো ছোট আবার কি আছে? নাই, হইতেছে না, আমাদের অ্যান্সার হইতেছে না। তো আমাদের এখানে ফাঁকা সেট বের হচ্ছে, 4 থেকে বড় তো 6 জোড় সংখ্যা, আবার এখানে 6 থেকে ছোট হবে, তো হচ্ছে না। তো আমাদের এখানে কোনো উপাদান পাচ্ছি না, তো রাইট অ্যান্সারটা হচ্ছে 6-এর ঘ। তো আমাদের অপশন দিছে X Y, X W Z, X Y Z, আর ঘ হচ্ছে ফাঁকা সেট। আচ্ছা দেখি আমরা এখন উপসেট, উপসেট বিষয়টা কিন্তু আমরা একটু আগে জানছিলাম যে কোনো একটা সেট থেকে যতগুলো সেট গঠিত হবে ওই গঠিত সেটগুলাই প্রদত্ত সেটের উপসেট, অর্থাৎ এই সেট থেকে যতগুলো সেট গঠিত হবে এই গঠিত সেটগুলাই হচ্ছে প্রদত্ত সেটের উপসেট। এখন আমাদের বলছে, ও সরি, পি এর উপসেট 9 বলছে, 9, পি এর উপসেট 9, তো 9টা বের করবো। এক্স ওয়াই দেখো, এক্স ওয়াই এখানে আছে, তো এইটা তো এইটার উপসেট। X W Z, X W Z, X W W, এই যে ডাব্লিউটা নাই, এক্স ওয়াই জেড আছে, এটাও এটা উপসেট। দেন ফাঁকা সেট তো যে কোনো সেটের উপসেট। তো আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে খ, কারণ এই যে ডাব্লিউটা এখানে কিন্তু নাই, তো এইটা এইটার উপসেট নয়। ওকে, আচ্ছা তারপর বলছে 10-এর গুণনীয়ক সমূহের সেট কোনটি? 10-এর গুণনীয়ক সমূহের সেট, আমাদের 10-এর গুণনীয়ক বের করতে হবে, বুঝছো? আচ্ছা আমরা 10-এর গুণনীয়কটা বের করি। তো 10 একে 10, অর্থাৎ 1 দ্বারা ক্যালকুলেটর নিবা, নেওয়া 1 দ্বারা 10কে ভাগ করবা, যেটা ভাগ করবা এটা অ্যান্সারটা লিখে ফেলবা। তারপর দেখবা 2 দ্বারা 10-এর মধ্যে ভাগ যায় কিনা, ভাগফল বের হবে 5, 5 দুগুণে 10। তারপর 3 দ্বারা যায় না, 4 দ্বারা যায় না, 5 তো এসেই পড়ছে। তো এইগুলো হচ্ছে আমাদের 10-এর গুণনীয়ক, অর্থাৎ 1 2 5 10, বুঝছো? 1 2 5 10। রাইট অ্যান্সারটা হচ্ছে 8-এর ক, 8-এর ক হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা ঠিক আছে কিনা একটু দেখে নিই। আচ্ছা আমরা 9টা দেখি। দেখো এখানে এ সেটের উপাদান দেওয়া আছে কয়টা? তিনটা, 2 3 5 হলে আমাদের 1 নাম্বারটা কি বলছে? A equals to x belongs to N, মানে এক্স এর যে মানগুলো ওইগুলো হবে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, আমরা তো জানি 1 2 3 4 5 এই টাইপের সংখ্যা। এবং 1 থেকে এক্স এর মানগুলো বলছে বড় হবে, তো 1 থেকে বড় কি আছে ভাইয়া? আচ্ছা আমরা এখানে এটা তুলি, 1 থেকে বড় কি আছে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি, 1 থেকে বড় আছে 2, আচ্ছা এবং 6 থেকে এক্স এর মানগুলো ছোট হবে। তো আমরা যদি এর অ্যান্সারটা বের করি তাহলে 2 পাবো, 3 পাবো, 4 পাবো, 5 পাবো, 6 তো নেওয়া যাবে না কারণ 6 থেকে এক্স এর মানগুলো ছোট বলছে, তো 2 3 4 5, that's enough. ওকে, অর্থাৎ 2 3 4 5। আমার অঙ্ক কি তোলা ভুল হয়েছে? আচ্ছা এখানে আমি একটু ভুল করছি কারণ এখানে এটা পড়ি নাই, এক্সটা মৌলিক সংখ্যা বলছে। হ্যাঁ দেখো শর্ত কতগুলা দিয়েছে আমাদের। প্রথমে ফার্স্টে বলছিল যে এক্স এর মানগুলা কি সংখ্যা হবে ভাইয়া? স্বাভাবিক সংখ্যা হবে। স্বাভাবিক সংখ্যা তো আমরা জানি 1 2 3 4 5 6 7, স্বাভাবিক সংখ্যার মধ্যে জোড়ো আছে, বেজোড় আছে, মৌলিক আছে, সব আছে। বাট তারপর একটা শর্ত দিচ্ছে 1 থেকে এক্স এর মানগুলা বড় হবে এবং 6 থেকে ছোট হবে, এইটা বুঝছি। দেন এরপর আবার বলছে যে এক্সটা অবশ্যই অবশ্যই মৌলিক সংখ্যা হবে এক্সটা। তো আমরা যে এই শর্ত অনুসারে আমরা 1 থেকে বড় যে নিলাম 2 3 4 5 এবং 6 থেকে ছোট অর্থাৎ 5 পর্যন্ত, তো আমাদের এখানে মৌলিক সংখ্যার কারণে আমাদের 4টা কিন্তু হবে না, কারণ 4 তো তোমার যৌগিক সংখ্যা। তো আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে 2 3 5। যৌগিক হচ্ছে তোমার জোড় সংখ্যাগুলাই হচ্ছে যৌগিক সংখ্যা, ওকে, একমাত্র 2 বাদে। আচ্ছা তারপর দেখো 2 নম্বরটা দেখো x belongs to N, 2 থেকে বলছে এক্স এর মানটা বড় হবে অথবা 2 এর সমান হইলে প্রবলেম নেই, নিচে টান আছে, এবং 7 থেকে এক্স এর মানগুলো ছোট হবে এবং এক্সটা অবশ্যই মৌলিক সংখ্যা বইলা দিছে। হ্যাঁ মৌলিক সংখ্যা নিতে হবে, তো 2 থেকে বড় নিতে হবে অথবা 2 এর সমান হইলে প্রবলেম নাই। আবার শর্ত দিয়া দিছে মৌলিক সংখ্যা, এখন আমরা যে 2 আছে 2টা যে নিব দেখতে হবে 2টা মৌলিক না যৌগিক। 2টা কিন্তু সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, সেই ক্ষেত্রে আমাদের 2টা নিতে হবে। দেন আমরা জানি 3 মৌলিক সংখ্যা, দেন 4 তো যৌগিক, এটা হবে না, 5 মৌলিক সংখ্যা জানি, 6 যৌগিক সংখ্যা জানি, 7 থেকে বলছে ছোট, তো এইগুলো তো 7 থেকে ছোটই। হ্যাঁ তারপর দেখো X belongs to N, 2 থেকে এক্স এর মানগুলো বড় হবে অথবা 2 এর সমান হইলেও প্রবলেম নাই। তো 2 লিখবো, দেন 3 লিখবো, আর মৌলিক যেহেতু বলছে মৌলিকটি আনবো, দেন 4 তো আসবে না, 5 আনবো। এই যে দেখো 5 থেকে এক্স এর মানগুলো ছোট হবে অথবা 5 এর সমান হইলেও প্রবলেম নাই, এই যে নিচে টানটা আছে। তো বুঝছো? তো তিনোটার অ্যান্সারই কিন্তু 2 3 5 2 3 5 2 3 5, এই যেটা এ এর সাথে মিলছে। তো এই ক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে তোমার 9-এর ঘ, তিনোটা কিন্তু। ওকে, অঙ্কগুলা কি কঠিন লাগতেছে? একদম ইজি কিন্তু অঙ্কগুলা, একদম ইজি। আর তোমাদের পরীক্ষায় এই অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই একটা আসবে, মাস্ট বি একটা আসবে। আর তোমার এমসিকিউ আসবে তোমার 3টা থেকে 4টার মতো, বুঝছো? 13 নাম্বার একদম কনফার্ম করে ফেলবো। আচ্ছা, তারপর আমরা 10 11টা সলভ করব। 2 3 5 7 2 5 3 5 7, ঠিক আছে? তো 10 দেখো, এ এই যে উপরে যে সি টাইপটা দেখতেছো, এটা হচ্ছে কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্ট বা পূরক, বুঝছো? এ পূরক, এটা হচ্ছে পূরক সেট, এর পূরক সেট, এ কমপ্লিমেন্টও বলা যায় বা এ পূরক বলা যায়, যেটাই বলো, এ কমপ্লিমেন্ট। এখন এইটা আমরা বের করবো, এইটা কিভাবে বের করবো? এখন দেখো এইটা এভাবেও থাকে অথবা অনেক সময় পরীক্ষায় এই যে এইভাবেও থাকে, দুটোটাই কিন্তু সেম কাজ। এখন এই দুইটার ক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি? এই দুইটার ক্ষেত্রে আমরা লিখবো সবসময় ইউনিভার্সাল সেট মাইনাস এ, অর্থাৎ কোনো কিছুর উপর যেটা থাকবে কমপ্লিমেন্টটা থাকবে, হ্যাঁ, ইউনিভার্সাল সেট মাইনাস ওইটা। ধরো একটা ধরো এই যে এই মানুষটার উপর এই কমপ্লিমেন্টটা পড়লো, তখন আমি কি লিখব? তখন আমি ইউনিভার্সাল সেট মাইনাস এই মানুষটা লিখব, বুঝছ? ধরো তোমার উপর কমপ্লিমেন্টটা, তাহলে কি হবে? ইউনিভার্সাল সেট মাইনাস তুমি। <laughs> তো এখানে এ কমপ্লিমেন্ট মানে কি? Universal সেট মাইনাস এ। এখন ইউনিভার্সাল সেটের মান কি আছে? এই যে দেখো মানটা এখানে তো দেওয়াই আছে 2 3 5 7, মানটা এখানে দেওয়া আছে। এর মানটা কি আছে? এই যে 2 5, এর মানটা দেওয়া আছে না? এখন দেখো তো এই যে কমপ্লিমেন্ট বা এই যে মাইনাস এর মানে কি জানো? প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর, বি কেয়ারফুল, প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা থাকবে ওইগুলাই আমি নিব। তো এখন দেখো এই যে 2 5 বাদ 2 5 বাদ, আমাদের প্রথম সেটে কি আছে ওইগুলা দেখতে হবে আর ওইগুলাই নিতে হবে। তো প্রথম সেটে আর কি আছে? 3 7, 3 3 7 আছে, 3 7। আচ্ছা কথার কথা জাস্ট ধরো এই দ্বিতীয় সেটের মধ্যে আমাদের 8 আছে। এখন কি আমি 8 কি এখানে আনবো? না, আমি কিন্তু বলছি প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার প্রথম সেটে যা থাকবে, দ্বিতীয় সেটে কি আছে না আছে ওইগুলো দেখতে হবে না, প্রথম সেটে কি আছে ওইগুলোই আমাদের নিতে হবে, বুঝছো? তো রাইট অ্যান্সারটা হচ্ছে 3 7। তো আমাদের 10-এর গ হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা 11, এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট। দেখো 11টা এটা বলছে না, এ ইন্টারসেকশন বি দেন এই যে কমপ্লিমেন্ট। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে তোমার universal set minus A intersection B, কারণ এই যে এইটার উপর, এই যে এইটার উপর তোমার কমপ্লিমেন্টটা কিন্তু দেওয়া, বুঝছি আমরা? আচ্ছা আমার এখানে একটা ভুল হয়েছে, কমপ্লিমেন্টটা তো তোমার বি এর উপর দেওয়া, কমপ্লিমেন্টটা বি এর উপর দেওয়া, এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট। তো আমাদের ফার্স্টে বি কমপ্লিমেন্টের মানটা বের করতে হবে, ইউনিভার্সাল সেট মাইনাস বি। এখন ইউনিভার্সাল কি 2 3 5 7, আর বি এর মানটা কি 3 5 7। এখন দেখো 3 5 7 3 5 7 কি থাকে 2। তো এখন আর কি বের করতে হবে, এ ইন্টারসেকশন বি। এই যে দেখো এর মান আমরা কি জানি 2 5 ইন্টারসেকশন আর বি কমপ্লিমেন্ট, এই যে এটার মান তো আমরা বের করেছি, এই যে 2 আছে না 2। এখন দেখো এই যে ইন্টারসেকশন এর মানে তো দুইটার মধ্যে যেটা কমন থাকবে, তো এখানে 2 এখানে 2, তো আমরা জাস্ট 2 নিব, বুঝছি? আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে 2, অর্থাৎ 11-র ক হচ্ছে রাইট অ্যান্সার আমাদের। তো 12 কি বলছে, সার্বিক সেট কোনটি? তো সার্বিক সেট তো আমরা জানি, হ্যাঁ সার্বিক সেট তো আমরা জানি ইউনিভার্সাল সেট যেটা, তো 12-র ঘ হচ্ছে রাইট অ্যান্সারটা। 13 কোনটি বি কমপ্লিমেন্ট সেট, কোনটি বি কমপ্লিমেন্ট? আচ্ছা আমরা যদি মানগুলা বের করি, সবার আগে আমি মানগুলা বের করে নিই। তো এর মানটা আমরা বের করি, এ বক্সের মধ্যে কি কি আছে ভাইয়া? এই যে 1 2 3 4, হ্যাঁ এ বক্সের মধ্যে কি আছে 1 2 3 4। দেন বি বক্সের মধ্যে কি আছে 2 3 5 6, 2 3 5 6। দেন সি বক্সের মধ্যে কি আছে? সি বক্সের মধ্যে আছে তোমার 3 4 6 7, 3 4 6 7। আর কি আছে? এ বি সি তিনটা বক্সেই তো। আর ইউনিভার্সাল সেটটা আমি এখানে তুলে ফেলি। ইউনিভার্সাল সেট বলতে এই সবগুলো উপাদান মিলেই হবে তোমার ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট। সবগুলো উপাদান এই ইউনিভার্সাল সেটের মধ্যে একবার একবার করে যাবে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 এবং 8ও কিন্তু আছে। এই যে দেখো 8টা আছে, 1 2 3 4 5 6 7 8, একবার একবার করে নিলাম। এই যে এটা হচ্ছে তোমার সার্বিক সেট। আচ্ছা আমরা এখন মানগুলো বের করি, সহজ হবে। বি কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। এই যে বি কমপ্লিমেন্ট, এটার মানে হচ্ছে ইউনিভার্সাল সেট মাইনাস বি।
এই যে দেখো 2 3 5 6, 2 3 5 6, আর কি থাকে? 1 থাকে, 4 থাকে, 7 থাকে, 8 থাকে। 1 থাকে, 4 থাকে, 7 থাকে, 8 থাকে। তো এটা রাইট অ্যান্সারটা হচ্ছে তোমার কোথায় আছে? এই যে গ, 13-র গ হচ্ছে রাইট অ্যান্সার, 13-র গ। 14 নম্বর এ ইন্টারসেকশন বি সেট নির্ণয় করো। এই যে এ ইন্টারসেকশন বি, দেখো এই যে দুইটার মধ্যে মিল আছে কি? 2 আছে মিল, দেন 3 আছে, হ্যাঁ আর কোনো কিছু মিল নাই। তো দুইটার মধ্যে যেগুলো মিল থাকবে এইটাই হচ্ছে right answer. A intersection B 2 3, অর্থাৎ 14-র ক হচ্ছে রাইট অ্যান্সারটা। বুঝছি আমরা, 14-র ক রাইট অ্যান্সার। দেন 15 বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করো। আচ্ছা এ ইউনিয়ন বিটাও নির্ণয় করে ফেলি। 1 2 3 4, বি হচ্ছে 2 3 5 6, 1 2 3, সবগুলা কিন্তু একটা একটা করে যাবে। যেমন 1 এখানে আছে এখানে নাই, 2 এখানে আছে এখানে আছে, তো একটা 2 নিব, 3 এখানে আছে এখানে আছে, একটা 3 নিব, 4 এখানে আছে ওইখানে নাই বাট একটা নিব, দেন 5 একটা নিব, 6 একটা নিব। এই যে এ ইউনিয়ন বি রাইট অ্যান্সারটা হচ্ছে 1 2 3 4 5 6। এই যে 15-র ক, 15-র ক হচ্ছে রাইট অ্যান্সার। বুঝছি আমরা?